দুই নম্বর আমল হচ্ছে এশরাকের নামাজ। এখানে যারা আছি হয়তো জীবনে একদিন ইশরাকের নামাজ পড়িনি এমন মানুষও আছে, অথচ ইশরাকের নামাজের এত ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ইশরাকের দুই রাকাত নামাজ আদায় করে তার আমল নামায় কবুল হজ এবং কবুল উমরার তামাতান পরিপূর্ণ সওয়াব তার আমল নামায় লিখে দেওয়া হবে। শুধুমাত্র ইশরাকের দুই রাকাত নামাজ কবুল হজ এবং কবুল উমরার সওয়াব এনে দিবে, শুধু দুই রাকাত নামাজ। হজ উমরা করলেই কিন্তু সবাই সওয়াব পাবে না, পাবে? একজন কবি বলেন, বহু মানুষের দেহ কাবার চতুর্পাশে ঘোরে কিন্তু অন্তরটা ঘোরে না, আবার বহু মানুষের অন্তর কাবার পাশে ঘোরে কিন্তু দেহটা ঘোরে না। কারণ কেউ কেউ হজ করতে যায় নিজের নামের জন্য, নামের জন্য। এক হাজী সাহেব আপনার ইমাম সাহেবকে গিয়ে বলছে, ইমাম সাহেব হুজুর আমি পাঁচ হাজার টাকা দিলাম, পাঁচ হাজার টাকা দিয়ে বলছে আমার নামে একটা রিসিট দেন। তো ইমাম সাহেব মাশাআল্লাহ সুন্দর করে একটা রিসিট লিখেছেন, জনাব অমুক সাহেব, নামের শুরুতে জনাব দিয়েছেন, আবার শেষে সাহেব দিয়েছেন। তারপরও চাচা খুশি হয় নাই, চাচা ডাক দিয়ে ইমাম সাহেবের উপরে রাগ দেখায়া, হুজুর আপনাদেরকে Allah বিবেক দেয় নাই, বিবেক, নামটা যে লিখছেন হইছে। হুজুর তো বেকুব হয়ে গেলেন, আরে বাবা আমি কি ভুল করছি, বানান ভুল হলে বলেন ঠিক করে দেই। কয় না বানান ঠিক আছে। তাহলে নাম ভুল করছি? কয় না নামও ঠিক আছে। তাহলে আমি কি ভুল করলাম? বলছে আপনি যে নামটা লিখছেন, বিবেক খাটাইছেন, গত বছর যে আমি হজ করতে গেছিলাম, হজ থেকে এসে যে আপনারা দাওয়াত দিয়ে খাওয়াইছি, আপনি ভুলে গেছেন, নামটা যে লিখছেন হইছে। তার মানে কি হয় নাই বলেন তো? নামের শুরুতে আলহাজ দেওয়া হয়নি। যারা এইরকম নামের জন্য হজ করে, কিয়ামতের মাঠে এই হজ তাদের মুখের উপরে নিক্ষেপ করা হবে। এই জন্য আপনি হজ উমরা করলে অনেক সময় সওয়াব পাবেন যদি ইখলাস না থাকে, আর ইশরাকের নামাজ পড়লে কবুল হজ এবং কবুল উমরার সওয়াব পাওয়া যাবে। এখন আবার আরেকটা চালাকি করতে পারেন, সেটা হলো কেউ কেউ গিয়ে হয়তো বাড়িতে বলবেন যে বাবা যে হজের জন্য যে টাকা জমা দিছো টাকাগুলো নিয়ে নাও, এত লাখ টাকা খরচ করে হজ করার দরকার নেই, মোহাম্মদ আলী সাহেব বলে গেছে এশরাকের নামাজ পড়লে হজ উমরা সওয়াব পাওয়া যায়, এত টাকা খরচ করার দরকার নেই, নিয়মিত ইশরাকের নামাজ পড়ো তাইলেই হবে। আসলে কি হবে? হজ করার যে ফরজ সওয়াব পাবেন, কিন্তু সারা জীবন ইশরাকের নামাজ পড়লেও হজ করার যে ফরজ সেই ফরজ আদায় হবে না। আবার পাশাপাশি হজ উমরায় গেলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলাদা যে কিছু মানে ফজিলত, আলাদা যে স্পেশাল কিছু ফজিলত পাওয়া যায়, সেটা উমরায় না গেলে, বাইতুল্লাহর কাছে না গেলে বুঝে আসবে না। আজকে আসার সময় আমার ভাগিনা সাবিককে বলছিলাম যে সম্ভব হলে নিয়মিত উমরায় যাওয়া উচিত, কারণ উমরায় গেলে যে অন্তরের যে পরিবর্তন, আল্লাহু আকবার, পৃথিবীর এইরকম আমল খুঁজে পাওয়া যায় না। আমার মনে আছে গতবার আমি এই রমাদানের আগের রমাদানে আমি এবং শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, চিনেন তো আপনারা, আর সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান, আমরা দুইজন একসাথে উমরায় গিয়েছিলাম। উনি যাদেরকে নিয়ে উমরায় গিয়েছিলেন, উমরার যাত্রী, তাদের মধ্যে একজন যাত্রী এসে আমাকে বলছে, হুজুর আমি দীর্ঘদিন নেশায় এমনভাবে জড়িত হয়ে গিয়েছিলাম, হুজুর অনেক চেষ্টা করছি, আমি আমাকে নেশা থেকে বাঁচাতে পারছিলাম না, আমি আমাকে চেঞ্জ করতে পারতেছি না, অনেক চেষ্টা করেছি। বিবি রাগ করে একবার চলে গেলেন, রাগারাগি ঘরে ঝগড়া, মা বাবার সাথে ঝগড়া, সবাই চেষ্টা করে, আমারও ইচ্ছে হয় যে আমি নেশা ছেড়ে দিব, কিন্তু এত আসক্ত হয়েছি নেশা ছাড়তে পারি না। পরে আমার বিবি আমার সাথে রাগারাগি করে তারপরে আমাকে শর্ত দিয়েছেন যে তুমি ওমরা করতে যাবা, ওমরা করতে যাবা এক মাসের জন্য, এবং সেখানে গিয়ে Allah র কাছে গিয়ে ক্ষমা চাইবা এবং Allah কে বলবা, আমার বিশ্বাস বাইতুল্লাহর কাছে গিয়ে বললেন Allah তাড়াতাড়ি শুনে দোয়া কবুল হয়, তুমি সেখানে দোয়া করো, এক মাস যদি তুমি দেশ থেকে আলাদা থাকো তাহলে নেশা করার মতো মদ গাঁজা ওখানে কিছুই পাবা না, আশা করি ঠিক হয়ে যাবা। স্বামীকে বুঝায় শোনায় রাজি করালেন। স্বামী বললেন আমি এক মাস পারবো না, আমি পনেরো দিনের জন্য যাব। তো যাক আচ্ছা পনেরো দিনের জন্য যাও। গেলেন। সেই লোকটা বলছে, হুজুর আমি আমার বউয়ের কথা শুনে আমি উমরা এসেছি, আমি আসলে জানতাম না উমরা কি জিনিস, বাইতুল্লাহ দেখতে কেমন, আমার কোনো ধারণা নাই, মোবাইলে দেখেছি কিন্তু বাস্তবে কোনো দিন দেখি নেই। আমি সবার সাথে এহরামের কাপড় পরলাম, সাদা কাপড় যখন গায়ের সাথে জড়ালাম, একটু যেন নিজের কাছে ভিন্ন অনুভূতি হলো। সবাই যখন একসাথে বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হুজুর বিশ্বাস করেন কেমন যেন একটু অন্তরে হালকা হালকা ধাক্কা লাগা শুরু হয়েছে। সবচেয়ে বড় পরিবর্তন Allah আমার অন্তরে হেদায়েতের নূর ঢেলে দিয়েছেন। যেই দিন প্রথম হুজুর আমরা তালবিয়া পড়তে পড়তে এহরামের কাপড় পরে বাইতুল্লাহ তাওয়াফ করতে যাচ্ছি, আপনারা যারা গিয়েছেন জানেন বাইতুল্লাহ তাওয়াফ করার সময় এইরকম সমতল থেকে প্রায় দুই তিন দুই তলার মতো নিচে নামলে তারপরে চোখের সামনে কাবাটা পড়ে। বলছে হুজুর সবার সাথে আমি সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নেমে নেমে যখন বাইতুল্লাহর দিকে যাচ্ছি, সিঁড়ি দিয়ে নামার সাথে সাথেই আমার চোখের সামনে বাইতুল্লাহটা পড়লো। বিশ্বাস করেন হুজুর, মোবাইলে কতবার কাবার ছবি দেখেছি, কিন্তু মোবাইলে যে কাবা আর বাস্তবে কাবার মধ্যে দেখতে লক্ষ কোটি গুণ পার্থক্য, আসমান আর জমিনের পার্থক্য। আমার চোখের দৃষ্টি যখন বাইতুল্লাহর দিকে পড়েছে, কালো গিলাফে মোড়ানো সোনালি অক্ষরে লেখা এই কাবায় যে এত মায়া, এত ভালোবাসা, এত মোহাব্বত, আমি তাকায় থাকলাম, আমার সাথে সবাই হারায়া গেল, আমার চোখের পানিতে বুক ভেসে গেল। এই যে চোখ কাবার দিকে তাকায় থাকলাম, চোখ নামাতে পারলাম না। Allah আমাকে সেই দিন যে অন্তরে হেদায়েতের নূর ঢেলে দিয়েছেন, আজ পর্যন্ত কোনোদিন নেশা গ্রহণ করিনি। আল্লাহু আকবার।
সেই পাওয়া এই কাবার মধ্যে আছে। আপনারা প্রত্যন্ত গ্রামের মানুষ বলবেন, হুজুর এই ওয়াজ আমাদেরকে করে লাভ আছে? আমাদের টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, আমরা কি করে যাব? আমি বলি, বাইতুল্লাহ যাওয়ার জন্য টাকা পয়সা লাগে না, শরীরের শক্তি লাগে না, কলিজার টান থাকলেই সম্ভব হয়। কলিজার টান থাকলে যাওয়া যায়। আমার গতবার আমার বাচ্চা ফ্যামিলি সহ, আমার বাবাকে সহ, মাকে সহ উমরায় গিয়েছিলাম। তা আমার বাবা হাঁটতে পারে না, প্যারালাইজড আক্রান্ত। আমার বাবাকে আমি তাওয়াফ করাচ্ছি হুইল চেয়ারে করে করে। তো মনে মনে একটু আনন্দ অনুভব করছি যে আমি আলহামদুলিল্লাহ আমি আমার বাবাকে শেষ বয়সে, বুড়ো বয়সে আমি তাওয়াফ করাচ্ছি। মনে একটু আনন্দ লাগছে, মনে মনে একটু নিজেকে একটু বড় বড় মনে হচ্ছে যে এই বয়সে আমার বাবাকে আমি হুইল চেয়ারে করে তাওয়াফ করাচ্ছি। কিছুক্ষণ পরে দেখলাম আরেকজন, তার বাবা হাঁটতেও পারে না, বসতেও পারে না, আমার বাবা তো বসতে পারে, প্রতিবন্ধী, তাকে কাঁধে করে করে তাওয়াফ করাচ্ছি। সুবহানাল্লাহ, আমি আমার বাবাকে হুইল চেয়ারে করে তাওয়াফ করাচ্ছি আর আমার কাছে আনন্দ লাগছে, সে তার বাবাকে কাঁধে করে তাওয়াফ করাচ্ছে। আল্লাহু আকবার। শরীরের শক্তি নাই, শরীরের বয়স শক্তি নাই, বয়স বুড়ো হয়ে গেছে। আমি বলি শরীরের শক্তি লাগে না, কলিজার টান থাকলে Allah পৌঁছায় দেবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? টাকা পয়সাও লাগে না। কতজন বিনা পয়সায় আরেকজনের হজ করে, আরেকজনের উমরার ব্যবস্থা করে, কলিজার টান থাকতে হবে। বলছিলাম যে বাইতুল্লাহ গেলে, হজ উমরায় গেলে আলাদা যে ফজিলত পাওয়া যায়, সেই ফজিলত পেতে হলে উমরায় যেতে হবে, হজে যেতে হবে, বাইতুল্লাহ জিয়ারতে যেতে হবে। Allah তাআলা আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। তাহলে দুই নম্বর আমল হলো